নমস্কার বন্ধুগণ, আজকে বৃক্ষরোপণ করা হচ্ছে পরিবেশ সংরক্ষণ দিবসে। তো আমাদের উচিত প্রত্যেককেই আজকের পাঁচই জুন একটা করে গাছ লাগাই। আসুন গাছ লাগাই, পরিবেশের ভারসাম্য বজায় রাখি।
দেখো না করো,
আমি একটা গাছ লাগাচ্ছি, গাছটা হচ্ছে কমলা লেবু গাছ।
কেটে দিয়ে আরেকটা তুলে দেবো।
এটা গাছটা আমাকে দিয়েছেন আমার গুরুদেব শ্রদ্ধেয় প্রদীপ দাস মুসাফির।
প্লাস্টিকটা খুলে দাও, প্লাস্টিকটা খুলে দাও,
এই গাছটা আমি এখানে রোপণ করছি। প্রদীপ দাস মুসাফির মহাশয় দেওয়া এই কমলা লেবু গাছটা আজকের দিনে আমি লাগালাম। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এই যে গাছ লাগান, পরিবেশকে বাঁচান।
জল দাও,
দাও জল দাও, জল দাও। জল দিয়ে সহযোগিতা করলো দোলন ভক্ত। হুম, আসুন গাছকে বাঁচতে দিন, নিচে নিজেও বাঁচুন।
কোদালটা নিয়ে।
ধন্যবাদ সবাইকে। গাছ লাগান, পরিবেশকে বাঁচান।